আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে দীর্ঘ এক মাসের পরিশ্রম শেষে আজকে একদম শেষ ক্লাসে উপনীত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। শুব্বান Shubban skill development course 2025 আমরা এবছরই শুরু করেছি এবং সফলতার সাথে শেষ করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হলো গণিত টাইপ, গুগল ডক্সে আমরা কিভাবে গণিত টাইপ করব এবং গুগল ফর্ম কিভাবে তৈরি করব, এই দুইটা বিষয় আমরা দেখব। তো আলোচনার বিষয় দুইটাই। আমি আসলে কোনো কাজ করার সময় এখন খুব সহজ, আমরা চ্যাট জিপিটি ইউজ করি। তাছাড়াও আমরা দেখা যায় যে বিভিন্ন সোর্স খোঁজার জন্য আর গুগলে যাই না বেশিরভাগ সময়। তো আমি আজকের ক্লাস কি নেব এটা নিয়ে চিন্তা করছিলাম। পরে এক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন কি আমার স্ক্রিন? আচ্ছা, স্ক্রিনটা আমি শেয়ার করছি আবার।
জি জি।
আচ্ছা, এই যে বীজগণিতের এই বিষয়টা এক ভাই এটা লিখছে আর কি, যে এটা তো আমি মাইক্রোসফট ওয়ার্ডে করতে পারছি না।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
তা আপনারা কি কেউ এটা করতে পারবেন?
জি না। এছাড়াও রুট আছে, কিউব আছে, ওগুলো কিভাবে দিব?
জি না ভাই, আমি চেষ্টা করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আচ্ছা, এই বিষয়টা আমরা দেখব। আমি পুরো প্রসেসটা এই লেখা সহ আমরা কি করব এই প্রসেসটা দেখাচ্ছি। এই লেখাটা আমি রাইট বাটন ক্লিক করে যে কপি করলাম, কপি করে আমাদের যে মেইল আছে মেইলে যাচ্ছি। মেইলে গিয়ে আমি নতুন একটা ট্যাব নিলাম, নেওয়ার পরে ইমেজে যাচ্ছি। ইমেজে গিয়ে এই যে ক্যামেরা আইকনে ক্লিক করব, এইখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। পেস্ট করলে এই যে যে লেখাটা, এই লেখাটা এখানে আসবে, এই লেখাটা আমরা নিতে পারবো আর কি। এটার কাজ তো আমরা জানি না, আমি যে এখন কাজটা করলাম এটা তো পারি নাকি?
জি জি। জি।
আচ্ছা, তাও অনেক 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 লেখায় আসেনি, অনেক লেখায় কিন্তু এখানে ধরতে পারেনি, যে এই লেখাটুকু ধরতে পারেনি।
জি, গুগল লেন্সের কাজ।
যেটুক ধরতে পারেনি সেটুকু আমাদেরকে লিখতে হবে। আমি কপি করলাম,
কষ্ট হলে ধরে।
কপি করে আমি যে একটা ওয়ার্ড ডকুমেন্টস খুলে রাখছি, এইখানে আমরা পেস্ট করব। পেস্ট করার পরে আমি একটু ফন্টটা একটু বাড়ায় দিব।
এবং ফন্টটা আমরা কালপুরুষ করব, ভেঙে গেছে। আচ্ছা, যোগ করো লেখা আছে। এরপরে এক নাম্বার দিয়ে একটা কোশ্চেন আছে, আমরা সাথে সাথে এটাও দেখব। যোগ করো। আচ্ছা, এখানে এক নাম্বার দিয়ে লিখছে কি, এটা তো সহজে পারা যাবে না, এই উপরের এটা কিন্তু সহজে পারা যাবে। আমি নিচেরটা দেখাই, যে বিয়োগটা দেখাই না। আচ্ছা, উপরেরটাও দেখাই কি আছে, 4x, এটা তো এভাবে আছে। আচ্ছা, আর 2 নাম্বারে কি আছে? 2 নাম্বারে আছে 4a 6b, এটা হলো 4a 6 6b, কমা দিয়ে তারপরে যা আছে 5a 2b, এই দুইটা মনে হয় আসছে 2b। এক নাম্বারটা কিন্তু আমরা পারলাম। এবার আমরা আসি বিয়োগে। বিয়োগের ক্ষেত্রে আমাদের কি আছে, আমরা যদি এক নাম্বার দেখি বিয়োগে, এক নাম্বারে আছে 8 স্কোয়ার বি স্কোয়ার। তা আমরা এটা যদি লিখি যে 8 এ স্কোয়ার দেবো, এখন স্কোয়ার দেওয়ার জন্য আমরা কাজ করব। এইখানে যদি দেখি, এই যে এখানে কিন্তু স্কোয়ারের একটা অপশন আছে, তাহলে আমরা এর উপর যদি স্কোয়ার দিতে চাই তাহলে এটার উপর যদি ক্লিক করি, এই যে স্কোয়ার হয়ে গেছে। তার মানে কি আমরা এইখানে এর উপর স্কোয়ার মানে 2, এই 2টাতে এখানে ক্লিক করে সিলেক্ট করে এই যে অ্যালাইনমেন্টের যে ইয়ার ফ্রন্টের যে বিষয় আছে, এখানে যদি দেখি এক্স এর উপরে পাওয়ার দেওয়া আছে, এটা যদি ক্লিক করি 8 স্কোয়ার
তালা খুলবে।
উপরে উঠে গেছে, কিন্তু এখন সব উপরে লেখা যাবে।
অঙ্ক কোশ্চেন করা শিখেছে আজকে।
জি
খুলো। স্কোয়ার কোথা থেকে বেরোলো নিয়ে হোল স্কোয়ার এগুলা।
জি, আমরা স্কোয়ারটা নিলাম। এখন আমরা কি করব, এখন আমরা কি করব, এই যে লেখাটা লিখলাম এ লিখছি যে, এটা এ পাশে যদি নিয়ে আসি, আচ্ছা এটাকে আমরা কি বলবো, বি বানাবো। বি বানায় তারপর কি আবার 2, এই 2 আবার উপরে দিয়ে এইখানে কি করব, এই যে বি স্কোয়ার হয়ে গেছে, একটু পাশাপাশি দিয়ে দিই, তাহলে 8 স্কোয়ার বি স্কোয়ার আমরা পেয়ে গেলাম। বুঝতে পারছেন কি?
আচ্ছা, তারপরে কমা দিয়ে 3 3 A square B square, এটা সহজ, একটা যেহেতু পারছি।
জি ভাই।
এটা কি কমা দেব নিচে, এখানে পেস্ট করলাম, এইখানে কি কমা হবে না, এখানে কমা হবে, এই যে। তাহলে এখানে কি হবে? 3 এ স্কোয়ার বি স্কোয়ার, বাস। এখন কি এটা পারলাম? এই যে বিয়োগের কাজ, এটা পারলাম।
জি ভাই।
তারপরে এটা পারবো এখন, A square minus 9 A minus 11।
জি জি। জি
এখন যদি 2 নাম্বারটা করি, তাহলে এখান থেকে কপি করে আমরা নিয়ে আসতে পারি। আবার যদি লিখতে চাই এ টু, তারপরে কি আছে এ টু মাইনাস, একবারে লিখে নিই, মাইনাস নাইন বি না, nine nine A, nine A, তারপরে মাইনাস 11, মাইনাস 11 কমা, তারপরে কি আছে A square minus six A plus seven, A square minus six A, তাহলে এ টু, তারপরে মাইনাস সিক্স এ, তারপরে প্লাস প্লাস সেভেন। এখন কি করব, এই যে এস এ টুটা আছে, টুটাকে কি করব, এখান থেকে উপরে উঠায় দেব, আর এখান থেকে এই টুটাকে এই যে আপার কেস করে দিব, বাস হয়ে গেছে এই যে সূত্র। আবার চাইলে আমরা যদি নিচে কোনো সংখ্যা দিতে হয়, যেমন ধরেন আমি যদি H2O লিখি, আমি একটু বড় করি, যেমন H2O পানির সংকেত কিভাবে লিখবো, এই টুটা নিচে দিতে হবে, এই যে নিচে চলে গেছে H2O। অথবা আমরা লিখতে পারি H2SO4, H2SO4, এটা কি SO4, sulphuric অ্যাসিডের সংকেত। এই যে, তার মানে কি আমরা এভাবেও পারবো। এছাড়াও আমাদের আরো কিছু জিনিস শেখার আছে, সেটা হলো আপার লেভেলের কাজ। যেমন আমরা যদি গুগলে যদি যাই, গণিতের অনেক ফর্মুলা আছে যেগুলো আমরা লিখতে আমাদের কষ্ট হয়ে যায়। আচ্ছা, আমি এখান থেকে সার্চ দেই, কি সার্চ দেব, কি লিখে সার্চ দেব?
Root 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 pi.
গণিত রুট প্রশ্ন,
তো রূপ না রুট?
রুট,
ট।
রুট, হ্যাঁ, রুট প্রশ্ন। এই যে অনেক প্রশ্ন হয়তো আমরা পেয়ে যাব যে এই যে এখানে যদি দেখি, এখানে মনে হয় নাই। আচ্ছা পরের পেজে দেখি। এই যে এই ধরনের কাজ, এই ধরনের কাজ আমরা কিভাবে করব? এগুলা যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে একটু আপার লেভেলে কাজ করতে হবে। আমি এটা একটু লেন্স দিয়ে কনভার্ট করে নেই, দেখি লেন্স দিয়ে কনভার্ট হয় কিনা। হ্যাঁ কনভার্ট হবে। সিলেক্ট টেক্সট, আমরা জাস্ট এখান থেকে একটা লাইন কপি করি, এই যে এতটুকু কপি করলাম, অথবা হ্যাঁ এই লাইনটাই কপি করি। এই লাইনটুকু কপি করলেই এটা যদি পারি তাহলে সব পারবো আমরা। কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম। কি ব্যাপার হয় না কেন? কপি হয়নি? এই যে কপি, এরপরে এই যে পেস্ট করলাম। লেখাটা কি ঠিক আসছে? ঠিক মতো কিন্তু আসেনি। তার মানে আমাদেরকে কি করতে হবে, লেখা কিন্তু এভাবে কপি করে আনতে পারবো না। কি করব, ইনসার্টে যাব, ইনসার্ট থেকে এই যে ইকুয়েশন একটা আছে সিম্বল, এখানে অনেক ধরনের সিম্বল পাওয়া যায়। যদি আমরা কোনো সময় কোনো সিম্বল না পাই তাহলে এখান থেকে আমরা নিতে পারি। কোনো যুক্ত বর্ণ যদি আমরা নিতে চাই, যদি না পাই তাহলে এখান থেকে কি যুক্ত বর্ণ খুঁজে নিতে পারবো। এখানে বিভিন্ন রকমের যুক্ত বর্ণ আছে, ক্যারেক্টারের বা বিভিন্ন যুক্ত বর্ণ। আর এটা হলো ইকুয়েশন। ইকুয়েশনের মধ্যে আমরা এই যে বিভিন্ন ধরনের ফর্মুলার সিস্টেম পাবো। তাহলে আমরা এখান থেকে যদি এই যে এরকমটা নিতে চাই এরকম নিতে পারবো, যে কোনো ধরনের এই যে সামেশন দেওয়া আছে, আমরা এই যে নিচের এটা যদি নেই তাহলে এই যে চলে আসবে। তাহলে এখানে আমাদের প্রথমে কি আছে, এরকম না নিয়ে যদি আমরা অন্য ধরনের করতে চাই, যে আমাদের কিন্তু সূত্র এখানে দেওয়া আছে। এখন আমরা চাইলে এটা কাস্টমাইজ করতে পারি। এখানে আমরা এক্স না দিয়ে ওয়াই দিতে পারি, বা যে কোনো ধরনের বর্ণ দিয়ে এটা কাস্টমাইজ করতে পারবো। এই যে বি আছে, এটা চেঞ্জ করে আমরা এ প্লাস বি দিতে পারি, এখানে ব্র্যাকেট দিতে পারি, ব্র্যাকেট দিলাম, এখানে প্লাস মাইনাস আছে, এখানে শুধু মাইনাস দিলাম। হ্যাঁ, এখানে বি আছে, এখানে বি কেটে এ দিতে পারি, এর উপরে স্কোয়ার দিতে পারি। এই যে মাত্র কিন্তু শিখলাম স্কোয়ার দেওয়া, এই যে এখান থেকে স্কোয়ার দিতে পারি আমরা। ও এখানে এটা অ্যাক্টিভ হবে না, এখানে আমাদেরকে কাজ করতে হলে একটু টেকনিক খাটায় কাজ করতে হবে। এই যে কোড হয়ে গেছে, এখন এটা চেঞ্জ করে এ দিতে পারবো, বি, এই যে টু চেঞ্জ করে আমরা কি 4 দিতে পারবো। এভাবে আমরা চেঞ্জ করতে পারবো। এখানে 2 আছে, 2 কে আমরা 4 করতে পারবো। এভাবে আমরা চেঞ্জ করতে পারবো। আবার এটা চাইলে আমরা কি অ্যাডজাস্ট করতে পারবো, যে কোনো জায়গায় এটা সেট করতে পারবো। এখানে আরো অনেকগুলা ফর্মুলা আছে যেগুলা দিয়ে আমরা কাজ করতে পারবো। এই যে আমরা যে কোনো জায়গায় এটা অ্যাডজাস্ট করে নিতে পারবো। বুঝতে পারছেন কি?
জি ভাইয়া, জি।
আচ্ছা, তার মানে আমরা গণিত কোশ্চেন যদি টাইপ করতে চাই তাহলে আমরা টাইপ করতে পারবো। আচ্ছা, এছাড়াও আমরা যে বিষয়টা এখন দেখব সেটা হলো গুগল ফর্ম রেডি করা। আমরা কোনো একটা প্রোগ্রাম করার জন্য বা কাউকে রেজিস্ট্রেশন করার জন্য বিভিন্ন সময় আমরা গুগল ফর্ম নিয়ে থাকি। সেই গুগল ফর্ম কিভাবে নেব এটা আমরা দেখব। আমি আবার শেয়ার দিচ্ছি। আমরা যদি গুগল ফর্ম নিতে চাই তাহলে ধরেন আমি যে কোনো একটা ব্রাউজারে যাব, এই যে ব্রাউজারের হোম পেজে যাব, গিয়ে এই যে ডট ডট চিহ্ন আছে এখানে ক্লিক করব। ক্লিক করে সবার শেষে যে ফর্ম একটা বাটন আছে এটাতে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। আসলে আপনি ব্ল্যাঙ্ক নিতে পারেন, কন্টাক্ট ইনফরমেশন নিতে পারেন, বা বিভিন্ন ধরনের টেমপ্লেট এখানে আছে। যেমন আমি এই যে ব্যবহারিক পরীক্ষার জন্য আপনাদেরকে যে পরীক্ষা নিছি, পরীক্ষার জন্য আমি একটা গুগল ফর্ম বানাইছি। আমি এটাই এই যে গুগল ফর্মটা বানাইছি এটা আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এখানে ক্লিক করলে ব্ল্যাঙ্ক আসবে, এখানে ক্লিক করলে কন্টাক্ট ইনফরমেশনের মতো আসবে। আমি যেহেতু এখানে অনেক ফাংশন আছে এই জন্য এটা আমি ওপেন করে আপনাকে দেখাচ্ছি। এখন দেখেন আমরা যে গুগল ফর্মটা আপনাদেরকে দিছি, এইখানে মাত্র কয়জন সাবমিট করছে? 6 জন, আর মেইল করছে মনে হয় 10-12 জন। মোটামুটি আমি 20 জনের মতো আর কি পাইছি, আপনাদের কাজ পাইছি। এখানে রেসপন্স করছে মাত্র 6 জন। এখানে কি করতে পারবো আমরা, এই যে ব্যানারটা আছে, ব্যানারটা যদি আমরা চেঞ্জ করতে চাই তো ব্যানারটা আমরা চেঞ্জ করতে পারবো। এই যে কোশ্চেনে যদি যাই, গেলে এই যে এইখানে যে আইকনটা আছে এখানে ক্লিক করলে এরকম পপ আপ আসবে। আসলে এখান থেকে আমরা এই যে হেডার মানে এই ব্যানারটা এখান থেকে আমরা চাইলে চেঞ্জ করতে পারবো, আমার নিজের মতো করে আপলোড করে এখান থেকে আপলোড করে দিতে পারবো, অথবা এখান থেকে যে কোনো একটা নিয়ে দিতে পারবো। আমরা যেহেতু ক্যানভার কাজ শিখছি, সেহেতু আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা ক্যানভাতে কি করবেন, সুন্দর করে ডিজাইন করবেন। আপনাদের এই যে কোর্সের যত ক্লাসের যত কাজ আমি সব কিন্তু ক্যানভা দিয়েই করছি। এখন দেখেন এই যে ক্যানভাতে আমরা এসে এই যে ক্যানভা দিয়ে আমরা করছি। এখানে কি করবেন, আপনার ক্যানভাতে এসে এরকম একটা সাইজ নেবেন যে গুগল ফর্মের হেডার নিয়ে এখান থেকে যে কোনো ডিজাইন আপনি পছন্দ করে, যে আমি একটা ডিজাইন নেব, এরকম একটা ডিজাইন নিয়ে যে কোনো একটা ডিজাইন নিয়ে কি করবেন, কাস্টমাইজ করবেন। আপনার প্রয়োজনীয় লেখা এখানে দিয়ে এটা ডাউনলোড করবেন, এই যে শেয়ার থেকে ডাউনলোড করে নিয়ে আসবেন। নিয়ে আসলে কি হবে, এইখানে এই যে এই ফটোটা চেঞ্জ করে দিবেন, দিলে এই হেডারটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে ডিসক্রিপশনের মধ্যে প্রথম লাইনে আপনার গুগল ফর্মের নাম লিখবেন, এইখানে তথ্য দিবেন, কি কি বিষয় এগুলো দিবেন। দেওয়ার পরে এইখানে এই যে মেইল দেওয়া আছে, যে মেইলটা আসবে, তারপরে নাম ক্লিক করলে যে এটা চেঞ্জ করা যাচ্ছে। আবার নাম কি ধরনের হবে, এই যে এখানে দেওয়া আছে short, paragraph, multi choice, check box, down box, file, এগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের এলিমেন্ট যুক্ত করতে পারবেন। যেমন এটা শর্ট কোশ্চেন, মানে আপনার নাম জিজ্ঞেস করছি। মেইলের যখন গেছি তখন কি যে টাইপ মেইল এই অপশনটা যুক্ত করা আছে। তার মানে এখানে যদি মেইল ছাড়া অন্য কিছু দেয় তাহলে কি হবে না, এটা কাজ করবে না। হ্যাঁ, এরপরে কি দিছি, ঠিকানা, ঠিকানাও কি শর্ট কোশ্চেন। এইখানে কি লিখছি, এই যে ফাইল আপলোড, এখানে কি দিছি, ফাইল আপলোড। কি ধরনের ফাইল আপলোড করতে পারবে, ডকুমেন্টস, কয় মেগাবাইটের, 10 মেগাবাইটের, কয়টা করতে পারবে, 5টা। এভাবে আমরা করে দিছি। আবার চাইলে যদি আমরা নতুন কোনো কোশ্চেন অ্যাড করতে চাই তাহলে এই যে প্লাস আইকনে ক্লিক করলে এই যে নতুন একটা কোশ্চেন অ্যাড হয়ে গেল। এখানে আমরা কি কোশ্চেন, এখানে কোশ্চেন লিখতে পারবো। আবার চাইলে কি এখান থেকে এই যে মাল্টি চয়েস যদি দেই তাহলে এখানে অপশন এই যে বৃদ্ধি করতে পারবো, একটা একটা করে অপশন দিলেই অপশন অ্যাড হয়ে যাবে। আবার কি আমরা চাইলে এই যে চেক বক্সও দিতে পারি, এরকম যদি একাধিক কোশ্চেন থাকে তাহলে আমরা চেক বক্স দিতে পারি, ড্রপ ডাউন দিতে পারি। ড্রপ ডাউন দিলে এরকম ড্রপ ডাউনের মতো, এই যেখানে যেরকম ড্রপ ডাউন ওপেন হলো এখানে কি হবে ওরকম ড্রপ ডাউন আসবে। ফাইল এটা দেখালাম, লাইন, মাল্টি চয়েস গ্রিড, তারপরে এই যে check box grid, date, time. Date যদি দিই তাহলে যেরকম একটা পিকার আসবে, এখানে ক্লিক করলে, মানে আমরা ক্লিক করলে এটা ডেট আকারে দেখাবে, যেরকম ডেট আকারে দেখাবে। হ্যাঁ, আশা করি আপনারা গুগল ফর্ম এভাবে তৈরি করতে পারবেন। আর এটা চাইলে আপনি এই যে পাবলিশে ক্লিক করলে এটা পাবলিশ হয়ে যাবে। আর যদি পাবলিশ না করেন তাহলে কি এখান থেকে যে এটা লিঙ্ক নিতে পারবেন, লিঙ্ক নিয়ে লিঙ্ক শর্ট করবেন, এই যে লিঙ্কটা শর্ট হয়ে যাবে, কপি করে যে কাউকে শেয়ার করতে পারবেন। আমি আবার ধরেন এই যে আপনি একটা কোশ্চেন বাদ দিবেন, এই যে কোশ্চেনটা তৈরি করছি আমি এখানে চাইলে যে ডিলিট দিলে কোশ্চেনটা ডিলিট হয়ে গেল।
আবার এখান থেকে আপনি প্রিভিউ দেখতে পারবেন যে আমি যে ডিজাইনটা করলাম এই ডিজাইনটা কি ঠিকঠাক কাজ করতেছে কিনা, সবকিছু দেখতে পাবেন। এছাড়াও আরো কিছু বিষয় আছে, যেমন এখানে রেসপন্সে গেলে কতজন রেসপন্স করছে এখানে দেখতে পাবেন একটা একটা করে। আর যদি চান যে না আমি গুগল শিটে দেখবো, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে আরো কিছু বিষয় আছে, যেমন এই যে সেটিংস এর বিষয় আছে। সেটিংসে গিয়ে আমরা কতটুকু পর্যন্ত ফাইল নিতে পারবো, কয়বার রেসপন্স নিতে পারবো, এই বিষয়গুলো আমরা সেট করে দিতে পারি। আপনারা একটু ঘাটাঘাটি করলে এগুলো বুঝবেনই আশা করি।
জি, শুনতে পাচ্ছি।
জি ভাই, জি জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা ম্যাথ কিভাবে করা যায় এবং গুগল ফর্ম কিভাবে আমরা তৈরি করব সে বিষয়টা আজকে জানলাম। আজকে থেকে আমাদের এই কোর্সের ক্লাস শেষ। এরপরে আমরা হয়তোবা নতুন করে কোনো কোর্স মডিউল আপনাদের সামনে নিয়ে আসব। আচ্ছা, তাহলে আজকে আমরা ক্লাস এখানে শেষ করতে পারি।
জি, ইনশাআল্লাহ।
জি জি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহ।